আচ্ছা, নিউ ইয়র্ক সিটির কথা ভাবলে সবার আগে কোন ছবিটা ভেসে ওঠে? বিশাল সব আকাশ ছোঁয়া দালান, নাকি সারাক্ষণ ব্যস্ত থাকা রাস্তাঘাট? আসলে কিন্তু নিউ ইয়র্কের আসল গল্পটা লেখা আছে এর আর্কিটেকচারের ভাঁজে ভাঁজে। মানে এর সাধারণ রাস্তা থেকে শুরু করে সেই আইকনিক স্কাইলাইন পর্যন্ত প্রত্যেকটা বিল্ডিং যেন ইতিহাসের একটা পাতা। তো আজ আমরা সেই গল্পগুলোই একটু উল্টে পাল্টে দেখব। কথাটা একদম সত্যি। নিউ ইয়র্কের প্রত্যেকটা ইট, প্রত্যেকটা পিলার যেন শহরের বদলে যাওয়ার মহাকাব্যের এক একটা লাইন। সেই একেবারে শুরুর ডাচ কলোনিয়াল বাড়িঘর থেকে আজকের দিনের ঝকঝকে কাঁচের টাওয়ার, সবকিছুই আসলে একটা বিশাল গল্পের অংশ। তো নিউ ইয়র্ককে যদি সত্যিই বুঝতে হয়, আমাদের একেবারে শুরুতে ফিরে যেতে হবে। দেখতে হবে কিভাবে এর প্রথম ভিত্তিগুলো তৈরি হয়েছিল, যা আজকের এই বিশাল শহরের মঞ্চটা গড়ে দিয়েছে। আঠারোশো এগারো সালে একটা যুগান্তকারী প্ল্যান করা হয়েছিল, যা ম্যানহ্যাটনের চেহারাটাই চিরদিনের জন্য বদলে দেয়। এই কমিশনার্স প্ল্যানটা কি করল? চোদ্দ নম্বর রাস্তার উত্তর দিকের পুরো দ্বীপটাকে একটা নিখুঁত জ্যামিতিক গ্রিডে বেঁধে ফেলল, মানে বারোটা অ্যাভিনিউ আর অসংখ্য রাস্তা। এই যে একটা গোছানো পরিকল্পনা, এটাই কিন্তু ভবিষ্যতের সব ডেভেলপমেন্ট, এমনকি আকাশ ছোঁয়া বিল্ডিংগুলোরও ভিত্তি তৈরি করে দিয়েছিল। আর এই গ্রিড প্ল্যানের একটা মজার ফলাফল হল, এটা এমন একটা সহজ নিয়ম তৈরি করেছে যা নিউ ইয়র্কের বাসিন্দারা আজও ব্যবহার করে। মোটামুটি বিশটা ব্লক মানে এক মাইল। ভাবা যায়, একটা ছোট্ট ডিটেল, কিন্তু এটা দেখিয়ে দেয় যে এই প্ল্যানটা শুধু শহরটাকেই নয়, বরং সেখানকার মানুষের দৈনন্দিন জীবনকেও কতটা গভীরভাবে প্রভাবিত করেছে। আচ্ছা, এবার উনিশ শতকে যাওয়া যাক। এই সময়টা ছিল খুব দ্রুত জনসংখ্যা বৃদ্ধি আর অভিবাসনের সময়, আর এর ফলে শহরে একটা অদ্ভুত বৈপরীত্য তৈরি হয়েছিল। একদিকে ছিল অমচম প্রাচুর্য আর আভিজাত্য, আর অন্যদিকে ছিল টিকে থাকার কঠিন লড়াই। এই বিভাজনটা সবচেয়ে পরিষ্কারভাবে ফুটে উঠেছিল তখনকার বাড়িঘরের ডিজাইনে। ব্রাউনস্টোনগুলো ছিল তখনকার আভিজাত্যের প্রতীক, কিন্তু এর ডিজাইনের পেছনে কিন্তু বেশ কিছু বাস্তব কারণ ছিল। যেমন ধরুন, বাড়ির সামনের ওই উঁচু সিঁড়িগুলো কিন্তু শুধু দেখতে সুন্দর বলে দেওয়া হয়নি। উনিশ শতকে নিউ ইয়র্কের রাস্তাঘাট ঘোড়ার বর্জ্যে ভর্তি থাকত, তাই বাড়ি পরিষ্কার রাখতে মূল দরজাটাই উঁচু করে বানানো হতো। আর যেহেতু বাড়িগুলো গা ঘেঁষাঘেঁষি করে বানানো হতো, আলো বাতাস আসার জায়গা ছিল শুধু সামনে আর পেছনে। আর অন্যদিকে ছিল টেনেমেন্ট বিল্ডিং, যেখানে মূলত অভিবাসী পরিবারগুলো থাকত। এই অ্যাপার্টমেন্টগুলো এমনভাবে বানানো হতো যাকে বলা হতো রেল রোড লেআউট, মানে একদম ট্রেনের কামরার মতো। এক ঘর থেকে আরেক ঘরে যেতে হলে আরেকটা ঘরের মধ্যে দিয়েই যেতে হতো। প্রাইভেসি বলে কিছু থাকত না বললেই চলে। তফাতটা ছিল আকাশ পাতাল। একদিকে একটা ব্রাউনস্টোনে একটা ধনী পরিবার বিশাল জায়গা জুড়ে থাকত, যেখানে চাকরদের জন্য আলাদা প্রবেশদ্বার পর্যন্ত ছিল, আর অন্যদিকে একটা টেনিমেন্টে মাত্র দুই তিনটে ঘরে গাদাগাদি করে বাস করত বিশ কয়েকটা পরিবার, যেখানে ঠিকমতো আলো বাতাস পৌঁছানো ছিল একটা বিলাসিতা। এই অস্বাস্থ্যকর পরিস্থিতি নিয়ে মানুষের মধ্যে ক্ষোভ বাড়তে শুরু করে, বিশেষ করে জ্যাকব রিসের How the Other Half Lives বইটা বেরোনোর পর।
এর ফলস্বরূপ উনিশশো এক সালে ডাম্বেল প্ল্যান নামে একটা আইন চালু হয়। এই প্ল্যান অনুযায়ী দুটো বিল্ডিংয়ের মাঝে একটা সরু এয়ার শ্যাফট রাখতে হতো, যাতে ভেতরের ঘরগুলোতে আলো বাতাস যেতে পারে। যদিও এটা একটা ভালো উদ্যোগ ছিল, কিন্তু প্রায়ই এই এয়ার শ্যাফটগুলো আবর্জনা ফেলার জায়গায় পরিণত হতো। বিশ শতকের শুরুটা নিউ ইয়র্কের জন্য একটা নতুন দিগন্ত খুলে দেয়। স্টিল ফ্রেম আর এলিভেটরের মতো নতুন প্রযুক্তি আর তার সাথে কর্পোরেট দুনিয়ার তীব্র প্রতিযোগিতা, সব মিলিয়ে শহরটা যেন আকাশের দিকে এক অবিশ্বাস্য দৌড়ে নেমেছিল। আর এই দৌড়টাই এর স্কাইলাইনকে চিরদিনের জন্য বদলে দেয়। সেই সময়টা ছিল দারুণ উত্তেজনার। ডেভেলপারদের মধ্যে রীতিমতো প্রতিযোগিতা চলত, কে কার চেয়ে উঁচু বিল্ডিং বানাতে পারে। ফর্টি ওয়াল স্ট্রিট যখন প্রায় জিতেই গেছে, তখন ক্রাইসলার বিল্ডিংয়ের আর্কিটেক্ট একটা চমক দিলেন। তিনি গোপনে একটা চূড়া তৈরি করে রেখেছিলেন আর একদম শেষ মুহূর্তে সেটা বিল্ডিংয়ের মাথায় বসিয়ে দিয়ে উচ্চতার খেতাব জিতে নিলেন। কিন্তু সেই আনন্দ এক বছরের বেশি টেকেনি, কারণ তারপরেই এম্পায়ার স্টেট বিল্ডিং তাদের সবাইকে ছাড়িয়ে যায়। আচ্ছা, নিউ ইয়র্কের এই উঁচু বিল্ডিংগুলোর একটা কমন ডিজাইন খেয়াল করলে দেখা যায় এগুলো উপরের দিকে যেতে যেতে সরু হয়ে গেছে, অনেকটা বিয়ের কেকের মতো। এর কারণটা কি? কারণটা হলো উনিশশো ষোলো সালের সেট ব্যাক নিয়ম। আইনটা করা হয়েছিল যাতে বিশাল উঁচু বিল্ডিংগুলো রাস্তার আলো বাতাস পুরোপুরি আটকে না দেয়, আর এই নিয়মটাই এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের মতো আইকনিক দালানগুলোকে তাদের বিখ্যাত আকৃতিটা দিয়েছে। তো স্কাইলাইন তো বদলে গেল, কিন্তু সাধারণ মানুষের জীবনযাত্রার কি হল? বিংশ শতকের মাঝামাঝি সময়ে পরিবার, কাজ আর কমিউনিটি নিয়ে মানুষের চিন্তাভাবনাও বদলাতে শুরু করে, আর তার ছাপ পড়তে শুরু করে আর্কিটেকচারে। শুধু স্কাইলাইন নয়, মানুষের জীবনযাপনের ধরনও বদলে যাচ্ছিল। একটা জিনিস পুরো খেলাটা পাল্টে দিয়েছিল, এলিভেটর। এলিভেটর আবিষ্কারের ফলে অ্যাপার্টমেন্ট জীবনযাত্রায় একটা বিপ্লব আসে আর তৈরি হয় ক্লাসিক সিক্সের মতো লেআউট। সেই রেলরোড অ্যাপার্টমেন্টের প্রাইভেসিহীনতার বদলে এখানে থাকত একটা সেন্ট্রাল করিডোর, যা প্রত্যেকটা ঘরে যাওয়ার আলাদা পথ করে দিত। লিভিং রুম, ডাইনিং রুম, দুটো বেডরুম, রান্নাঘর, এমনকি গৃহকর্মীর জন্যও একটা ছোট ঘর। এই পুরো প্যাকেজটা সম্ভব হয়েছিল একমাত্র এলিভেটর প্রযুক্তির জন্য। এই সময়ে আর্কিটেকচারে আর একটা বড় পরিবর্তন আসে। আর্ট ডেকোর সেই জাঁকজমক কারুকার্য ছেড়ে স্থাপত্য একটা সাদামাটা বা কার্যকরী ধারার দিকে ঝুঁকতে শুরু করে। জন্ম হয় ইন্টারন্যাশনাল স্টাইলের। এর বৈশিষ্ট্য ছিল কাঁচের দেওয়াল আর সহজ সরল জ্যামিতিক আকার। সিগ্রাম বিল্ডিং এই স্টাইলের একটা পারফেক্ট উদাহরণ, আর কর্পোরেট আর্কিটেকচারে এর প্রভাব কয়েক দশক ধরে ছিল। সোহোর গল্পটা কিন্তু খুব ইন্টারেস্টিং। একসময় এই এলাকাটা ছিল একটা শিল্পাঞ্চল। কাস্ট আয়রনের বিল্ডিংগুলোতে সব কারখানা ছিল। কারখানাগুলো চলে যাওয়ার পর শিল্পীরা এখানকার সস্তা, বিশাল আর আলোয় ভরা লফটগুলোতে এসে থাকতে শুরু করেন। তারা এই এলাকাটাকে একটা নতুন পরিচয় দেন। কিন্তু পরিহাসের বিষয় হল, তাদের এই সাফল্যই তাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। সোহো যখন জনপ্রিয় হয়ে উঠল, তখন ধনী ব্যক্তি আর আর্ট গ্যালারিরা আসতে শুরু করল। ফলে ভাড়া এতটাই বেড়ে গেল যে সে মূল শিল্পীরাই ওখান থেকে চলে যেতে বাধ্য হলেন। আর এভাবেই আমরা আমাদের স্থাপত্যযাত্রার প্রায় শেষ ধাপে চলে এসেছি।
বিংশ শতকের শেষ ভাগ আর একুশ শতকের শুরুতে নিউ ইয়র্কের স্কাইলাইন যেন সহনশীলতা আর নবায়নের এক শক্তিশালী প্রতীকে পরিণত হয়েছে। এটা আসলে এই শহরের অদম্য চেতনার এক জীবন্ত দলিল। আকাশের দিকে ওঠার এই দৌড় কিন্তু কখনো থামেনি। এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের পর ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের টুইন টাওয়ার শহরের সবচেয়ে উঁচু ভবনের খেতাব নেয়। আর সেই মর্মান্তিক ঘটনার পর ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টার আরও উঁচুতে মাথা তুলে দাঁড়ায়। এর উচ্চতা রাখা হয় সতেরোশো ছিয়াত্তর ফুট। এটা শুধু একটা সংখ্যা নয়, এটা আমেরিকার স্বাধীনতার বছরের প্রতি একটা শ্রদ্ধাঞ্জলি আর শহরের সহনশীলতার এক দারুণ প্রতীক। কিন্তু আজকের আর্কিটেকচার শুধু উচ্চতা নিয়ে নয়। এখনকার স্থপতিদের চিন্তাভাবনাটা একটু অন্যরকম। এখন পরিবেশের কথা ভাবা বা সাস্টেনেবিলিটি একটা বড় বিষয়, যেখানে হার্স্ট টাওয়ারের মতো বিল্ডিংগুলো নতুন পথ দেখাচ্ছে। আরেকটা দারুণ ট্রেন্ড হল পুরনো জিনিসকে নতুন করে ব্যবহার করা, যেমন হাইলাইন। একটা পরিত্যক্ত রেললাইনকে কি দারুণ একটা এলিভেটেড পার্কে পরিণত করা হয়েছে। তাহলে দেখা যাচ্ছে, নিউ ইয়র্কের স্থাপত্য তার উচ্চাকাঙ্ক্ষা, সংগ্রাম আর বারবার নতুন করে ঘুরে দাঁড়ানোর গল্প বলে। প্রত্যেকটা বিল্ডিং যেন সময়ের সাক্ষী। প্রশ্নটা হলো, এই শহরের গল্প লেখা তো এখনও শেষ হয়নি। আজ থেকে একশো বছর পর এর স্কাইলাইন ভবিষ্যতের কোন নতুন গল্প আমাদের শোনাবে?